দেখুন বন্ধুরা, আজকে বাইরের পরিবেশ, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। আর আমি এসেছি silky-কে স্নান করাতে, দেখাচ্ছি। এই দেখুন, silky-কে স্নান করাতে এসেছি, এসে ভিজে গেছি পুরো। দেখতে পাচ্ছেন কত রোদ্দুর উঠেছিল, তারপরে অতিরিক্ত বৃষ্টি। তো যাই হোক, স্নান হয়ে গেছে, আর মোছাচ্ছি, আর এই সুন্দর দৃশ্যটা দেখছি। দেখুন কত সুন্দর পরিবেশ, বৃষ্টি। দেখুন মগ বালতি রাখা, আর দেখুন কত জোরে জোরে বৃষ্টি পড়ছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন silky-কে নিয়ে বর্ষার মধ্যে বসে আছি। ভালোবাসা অন্তহীন, যেটা মানুষ হোক বা পশু হোক। আর আমি ওকে নিয়ে বসে এখন পোছাচ্ছি। আর অতিরিক্ত বৃষ্টি পড়ছে, জানি না কি হবে, আবার তো বন্যা হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করলে ইচ্ছা করলে করতে পারেন। টাটা। এই silky, টাকা। টাটা।